নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। মীনাক্ষী মুখার্জি, আমি বলছি যে নেতৃত্বদের এই সময়ে সাধারণ মানুষ যারা ভোট দেবে এবং যারা ভরসা পাবে, যারা আস্থা করাচ্ছে প্রতিদিন, তাদের মধ্যে তো মীনাক্ষী অবশ্যই একজন। এবং তার এই সাম্প্রতিক কালে তার বলিষ্ঠতা, তার বক্তব্য, সাধারণ মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা, এটা প্রশ্নের ঊর্ধ্বে। এবং আজকে যেভাবে তাকে দেখে সাধারণ মানুষ এবং জানতেই যে মীনাক্ষী উপস্থিত হচ্ছে, জনসমুদ্রে পরিণত হলো। এবং এসপি অফিসের অভিযানে এই যুবকর্মীদের, এসএফআই এর কর্মীদের যে মেজাজ দেখা গেল, সেই মেজাজটা যদি, আমি বারে বারে বলছি, নির্বাচনের দিনে এটাকে জারি রাখে, তাহলে বামেদের ভবিষ্যৎ 2026-এ একেবারে নিশ্চিত যে ভীষণ ভীষণ উজ্জ্বল। কাদের সাথে কি জোট করবে, কতটুকু আসন সমঝোতা করবে, সেটা বামেদের নিজস্ব ব্যাপার। কিন্তু আমাদের যতটুকু গ্রাউন্ড রিয়েলিটিতে মনে হয়েছে যে মীনাক্ষী এই এসএফআই এর বিভিন্ন এখন নেতৃত্বরা উঠে আসছে এবং শতরূপ বলুন, দীপ্সিতা বলুন, ঐশী বলুন, পৃথা বলুন, এদের প্রতিকূল, আমি আরো অনেকের নাম হয়তো কলতান, এদের নাম বলতে পারি, উচ্চারণ করতে পারি, যারা কিন্তু এখন গ্রাম বাংলাতে ভীষণ পরিচিত। যতটুকু আমি বলছি, বর্ষিয়ান নেতৃত্বকে যতটুকু সাধারণ মানুষ না চেনে, তাদের হয়তো নামে চেনে, কিন্তু তাদের কর্মকাণ্ড বা প্রতিদিন সাধারণ মানুষের সাথে কানেকশন, সেটাতে কিন্তু এই দীপ্সিতা, মীনাক্ষী এরা অনেক অনেক উপরে। এবং এদের মধ্যে এদেরকে নিয়ে একটা আলাদা উন্মাদনা। আজকে যখন মালদায় এই মীনাক্ষী উপস্থিত হবে এটা জানতেই একদম কাতারে কাতারে মানুষ, মানে আমি আপনাদের ছবিটা দেখাবো, ছবিটা দেখালে বুঝবেন যে তাতে যে বয়সের সীমারেখা এবং বয়সটা, এটা একটা বিরাট ফ্যাক্টর। আমি বারবার বলছি যে নতুন প্রজন্মকে এবং যারা এই 34 বছরের রাজত্বের অনেকটা দেখেনি, কিন্তু এই 13 বছরের রাজত্বে বিস্তর দেখেছে, অনেক কিছু দেখেছে, এবং তারা এইটা দেখে উপলব্ধি করেছে যে একটা সরকার কতটা দুর্নীতিগ্রস্ত হতে পারে, দুর্নীতিগ্রস্ত, এবং একটা সরকারের মধ্য দিয়ে কত রকম, মানে এই ডোল পলিটিক্স বলছি, যে ভোট কেনার এই রকম প্রতিযোগিতা চলতে পারে নিজেদের মধ্যে। এবং এই যে 25-75-এর ভাগ, এগুলো তো এই নতুন প্রজন্ম এরা দেখছে। এবং সবচাইতে বড় ব্যাপার, যারা পড়াশোনা করেছে, পড়াশোনায় দেখেছে, ছাত্রদলের গান যখন তারা পড়ছে, সেই সময় তারা স্কুল থেকে যখন কলেজে যাচ্ছে, কোথায় সেই ছাত্রদের প্রতিনিধিত্ব করবার মতো কোনো রকম ক্ষমতা নেই। এই 13 বছরে কোনো একটা কলেজে, বিশ্ববিদ্যালয়ে নির্বাচন নেই যেখান থেকে একটা ছাত্র তার নিজের যোগ্যতা দিয়ে আগামীর ভবিষ্যতে, আগামীর ভারতবর্ষে নিজেকে প্রতিষ্ঠিত করবে একটা রাজনৈতিক আঙিনায়। পলিটিক্যাল সায়েন্স কিসের জন্য? আজকে এইসবের কোনো বাস্তবায়ন নেই এই সরকারের আমলে, কোনো কিছুতে নেই। আমি আগে একটু ছবিটা দেখিয়ে নিই এবং মেজাজটা আমি কেন বলছি, তারপরে এসপি অভিযানে ওই যে ব্যারিগেড তা ভেঙে দিয়ে যেভাবে যেই তাদের শরীরী ভাষা আমরা দেখেছি, সেটা নিশ্চিতভাবে বেশ তারিফযোগ্য এবং এটাই প্রয়োজন। যদিও সন্দেহ আছে যে প্রত্যন্ত জায়গায় এই মেজাজটা ধরে রাখার জন্য বা আরো প্রতিষ্ঠিত করবার জন্য সেটাতে সংগঠন কতটা মনোনিবেশ করছে। একটু আগে ছবিটা দেখে নিন, তাহলে বুঝবেন যে প্রকৃত চিত্রটা কি। একটু সাউন্ডে একটু সমস্যা হচ্ছে, সাউন্ডটা একটু সমস্যা হচ্ছে। তো এই আপনি এই পুরো চিত্রটা দেখবেন, চিত্রটা দেখলে বুঝতে পারবেন। প্রচুর মানুষ যখন মীনাক্ষী আসতে এখানে মীনাক্ষী পৌঁছাবে এই খবরটা যখন সাধারণ কর্মীদের মধ্যে গেছে, আপনারা ভাবতে পারেন যে একটা এসপি মানে অফিস অভিযান এবং সেখানে মানুষ একেবারে মানে পিলপিল করছে। এবং বয়সটা একটু লক্ষ্য করুন যে এখানে ছাত্র এবং যুবদের, এটা মূলত তারা যে আহ্বান করেছিলেন বাম নেতৃত্ব মানে বামেদের যে কর্মসূচি, সেখানে ডিওয়াইএফআই এবং এসএফআই তাদের ব্যানারে এটা হয়েছে। এবং সেই জায়গায় লাস্টে দেখবেন যে ব্যারিকেড এদেরকে আটকানোর জন্য প্রশাসনের কাছে একটা নির্দিষ্ট খবর ছিল যে প্রচুর মানুষ এখানে আসবেন, এবং সেই মতো এই যে মীনাক্ষী রয়েছে, কনীনিকা রয়েছে, এরা রয়েছে দেখছেন, তো এদের আটকানোর জন্য বন্দোবস্ত দেখবেন, মানে ব্যারিকেডের পরে ব্যারিকেড যে স্পিড ব্রেকার গুলো দিয়ে সেগুলো দিয়ে ব্যারিকেড করা, তারপরে বাঁশ, এবং সেইটা একটু হয়তো আজকে কোয়ালিটিতে একটু ডিস্টার্ব আর একটু বেশি হচ্ছে, তো যাই হোক একটু মানিয়ে নেবেন। তো সেই শেষ পর্যন্ত চিত্রটা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এদের শরীরী ভাষা, এই ভাষাটাকেই আমরা বলছি। এইবার এইখান থেকে এই যে মানে পুরো ব্যারিকেড ভেঙে ফেললো, ব্যারিকেড ভেঙে ফেলে এগোচ্ছে, কারণ এইখানে তাদেরকে আটকে দেওয়ার জন্য। এবং বয়সটা দেখুন, সবার শরীরী ভাষা দেখুন, এই যে এসএফআই নেতৃত্ব, এবং এই শরীরী ভাষাটা আমি বলছি যে ভোটের দিনে এটাকে জারি রাখাটা ভীষণ ভীষণ প্রয়োজন, ভোটটাকে সুনিশ্চিত করা। এবং যেটা বড় অংশের মানুষ যারা কিনা কোনো ঝুট ঝামেলা চায় না, একেবারে নীরবে গিয়ে বা সুশৃঙ্খল ভাবে গিয়ে শান্তিপূর্ণ উপায়ে ভোটটা দেবে, এটা চায়। দেখুন এই যে এইখানে পুরো তারা ব্যারিকেড ভেঙে ফেললো, এবং এখানে গিয়ে তারা কিন্তু ওই কেস খামারির ভয় বা পুলিশের যে চোখ রাঙানি, এটাকে এই যে দেখুন, তারপরে বাস দিয়ে, বিরাট বাস দিয়ে সে তাদেরকে আটকে দেওয়া। এবং মানে দেখুন, এরা তো প্রতিদিন সাধারণ মানুষের যে চাহিদা, সেই চাহিদাগুলো নিয়ে একটা ডেপুটেশন জমা দেওয়া, একটা গণ ডেপুটেশন জমা দেওয়া, সেটাতে এইরকম এত ব্যারিকেডের কি প্রয়োজন আছে? এবং এরা কি কোনো জায়গায় এমন হয়েছে যে বাম নেতৃত্ব ভাঙচুর করে ফেলেছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছে? এই চিত্র তো কোনো জায়গায় নেই। তাহলে এত তাদের ভয় কিসের? এবং এদেরকে মানে এই প্রশাসনের থেকে তাদের সম্পূর্ণ খবর ছিল যে এখানে প্রচুর মানুষের ভিড় হবে, আর যেহেতু মীনাক্ষী যাচ্ছে, দেখুন এখন মীনাক্ষীকে প্রশাসন কিন্তু যথেষ্ট সমীহ করে, কারণ মীনাক্ষী যেখানে যাওয়া মানেই, আমি দেখালাম আপনাদের পুরো চিত্রটা দেখালাম না, বুঝতে পারলেন যে মীনাক্ষী যাওয়া মানে একটা জায়গায় সেখানে একটা আলাদা ভিড় হবে, এক্সট্রা ভিড় হবে। এবং রাস্তার পাশে আপনাদের আমি সম্পূর্ণ এটা একটু মানে টেকনিক্যাল ফল্টের জন্য পুরোটা বোঝাতে পারলাম না, রাস্তার পাশে এত মানুষ, আমি এর আগে আর একদিন একটা প্রতিবেদন আপনাদের মুর্শিদাবাদের জঙ্গিপুরের ইয়েতে দেখাচ্ছিলাম যে সাধারণ মানুষ যখন একটাই পথ, সেই মানে প্রধান সড়ক পথ, সেই পথ দিয়ে প্রতিদিনকার মানুষ তারা তাদের কার্য নির্বাহ করে, সেখানে যখন ওই পথটা বিরাট মিছিলে অবরুদ্ধ হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ দীর্ঘক্ষণ কেউ বাইকে, কেউ সাইকেলে, কেউ টোটো রিক্সায় এরা আটকে পড়ছে, কিন্তু তাদের মধ্যে কোনো রকম বিরক্তির ভাবলেশ নেই এবং তারা স্বতঃস্ফূর্তভাবে তারা কেউ কেউ তো আমরা দেখলাম যে তাদেরকে সাপোর্ট করে নিজেরা সাবাস সাবাস বলে তারা ধ্বনি দিচ্ছে। এবং আজকেও যখন এই এসপি মানে অফিস অভিযান তারা করছিল, প্রচুর মানুষের ভিড়ে সেই রাস্তা কিন্তু অবরুদ্ধ। আপনারা দেখেছেন যে এত মানুষ, রাস্তা অবরুদ্ধ, সাধারণ মানুষ আটকে পড়েছে, কিন্তু পথে দুপাশে প্রচুর মানুষ মীনাক্ষীকে দেখার জন্য ভিড়। দেখুন, একেবারে সাদা মাটা, এমন তার সেই রকম হাবভাব যে আপনারা দেখেছেন যে অভিষেকের যখন ওই নবজোয়ার যাত্রা, সেই সময় সেটাকে কলেবরে আরো বৃদ্ধি করবার জন্য, শ্রীবৃদ্ধি করবার জন্য বিভিন্ন জায়গায় সেই টেন্টগুলো, এক একটা টেন্টে কত খরচ। কিন্তু এই যে ইনসাফ যাত্রা করেছিল মীনাক্ষী, তারপর থেকে আরো সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা বেড়েছে। যেখানে যখন রাত্রি হয়েছে, দিনের আলো যেখানে ঢলে পড়েছে, বা যখন দুপুরবেলায় যে বাড়িতে মানে একেবারে নিম্নবিত্ত বাড়িতে সেখানে মাটিতে বসে পড়ে একটা চাটাই তার মধ্যে, তার উপরে বসে পড়ে সেখানে ডাল ভাত তরি তরকারি এগুলোই খাচ্ছে, তার কোনো খাওয়ার আলাদা রকম করে কোনো ব্যবস্থা নেই। কখনো খিচুড়ি, কখনো ফেনা ভাত, আলু সিদ্ধ, একটু কাঁচা তেল, এইরকম দিয়ে এই মীনাক্ষী সাধারণ মানুষের মধ্যে থেকে বুঝিয়ে দিয়েছে যে আমি তোমাদেরই লোক। সেই রবীন্দ্রনাথের সেই কথা যেন এটা মীনাক্ষী প্রতিদিন তার কর্মসূচিতে, কর্মকাণ্ডে মানুষকে সাথে নিয়ে যেভাবে বোঝাচ্ছে, এটাই প্রয়োজন রয়েছে, যেটা এই সময় উচ্চতর নেতৃত্ব কতটা পারবে আমার যথেষ্ট সন্দেহ আছে। এদেরকে যদি আরো আরো সম্মুখ সমরে মানে সামনে এগিয়ে দেওয়ার ব্যবস্থা কিভাবে করবে তাদের ব্যাপার, হয়তো তারা প্রফেশনালস নিয়োগ করছে, ডিপ্লয় করছে, এই প্রফেশনালসদের মধ্য থেকে তারা কিভাবে কি ইনস্ট্রাকশন, কন্টেন্ট রাইটার বলুন, মাস কমিউনিকেশনের বলুন, তারপর গ্রাফিক্স ডিজাইনিং বলুন, বা হচ্ছে গিয়ে পলিটিক্যাল অ্যানালিস্ট বলুন, এদের মধ্য থেকে কি তুলে আনবে, কিভাবে তারা তাদের নির্যাসটা নেবে সেটা আমরা জানি না। কিন্তু এটুকু জানি যে মীনাক্ষীরা যেভাবে সাধারণ মানুষের মধ্যে কাজ করছে এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে প্রতিদিন তাদের দাবি দাওয়া সুরক্ষিত সুপ্রতিষ্ঠিত করবার জন্য নিরন্তর লড়াই চালাচ্ছে, এই মানুষগুলোকে কিন্তু কানেক্ট করা এবং একটা বড় অংশের মানুষকে এখনো এই সংগঠনে আনা যায়নি এবং ভোটটাকে আমি যেটা বারবার বলছি যে নিশ্চয়তা প্রদান করা, এই জায়গায় একটা কোনো খামতি রয়েছে। তো এই যারা প্রফেশনালস ডিপ্লয়েড হচ্ছে এবং এদেরকে এরা ভালো জানবে, যৌথ মেলবন্ধনে এটা একটা সুন্দর রূপ নেবে যদি কিনা বাম নেতৃত্ব সেইভাবে মুন্সিয়ানার পরিচয় দেয় যে কিভাবে এটার একেবারে সর্বোচ্চ আউটপুটটা পাওয়া যায়। নিশ্চিতভাবে এটা ভালো উদ্যোগ, এবং কিন্তু উদ্যোগটাকে ফলপ্রসূ করবার জন্য নিজেদেরও দক্ষতা বা নিজেদের সেই মানসিক আমি বলবো যেখানে একটা বিচ্ছুরণ বা মানুষের তাদের যেই চিন্তার একটা বিকাশ, সেই বিকাশটা এর মধ্যে দেখা গেছে এই নিয়োগের মধ্যে। তো সেটা আরো আরো আগামী দিনে প্রতিভাত হবে এবং সবার সামনে আসবে যে হ্যাঁ, একটা সদর্থক দিক কিছু উঠে আসছে। আমাদের নজর থাকবে, আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের নজর থাকবে চলছে চলবে রণজিৎ। ধন্যবাদ।